আস্তা একটা মোরগ রানলাম আর আপনার শেয়ার করতাম না, এটা কিতা ওইনি ভিডিওটা শেয়ার করলাম দেখবাই। তো আমরা কয় থেকে মুরগ আনলাম, বড় ফুইরে আপনারা দেখাইব। দেখো বেটাই দিছে পিঞ্জিরার মাঝে দেখা কত মুরগি, আর মজার মজার মানে কিতা কইরা খাইব, রান্দা খাইমো। তো মেয়েটা আমার দেখাইরো আর ভুল কিতা মানে ওজন ওজন আছে নি দেখতাম হইব না, আমরা টোকাইয়া দিলাইলো। তো আমরা ওজনটা দেখিলাই আপনারা দেখাইলাই। তো সব কিছু শেয়ার করলাম, কিচ্ছু আর লুকাইলাম না। আর যেহেতু আমরা আমেরিকার দেখলাম নিয়ে কত টাটকা টাটকা মোরগ পাওয়া যায়, আপনারা তো কইবা মনে হয় আমরা খালি ফ্রিজের জিনিস খাই না, আমরা টাটকা টাটকা সবটা খাই। তো আইনা সুন্দর কইরা আগুনের মাঝে আমি চামড়া রাখি লিছি, যে মজইব খান তেলকা তেলকা মোরগ দেখাই নিয়ে। আর এটা রুমা যাতে আর থাকে না কইরা একটু আগুনের মাঝে ইয়ে করলাম, একটু আগুনে তাপ লাগাইলাম। আর ঠ্যাং কিন্তু ফালাই দিম আপনারা দেখাইবার লাগে, মানে এই মুরগটা লিয়ে একটু ঠ্যাংরে লিয়া ইয়ে করলাম। ঠ্যাং আমরা খাই না, মুরগের ঠ্যাং এমনি আমার ঘৃণা করে। তো আমার মুরগের দেখানি কি সুন্দর ফুলানি হয়েছে। তো দেখবা খাটাকুটিটাও দেখাইলাই, কোনটার বাকি রাখলাম না। তো আমার আম্মু কি সুন্দর করে দেখানি খাটাকুটি করা, আর আমার ফুইরে মুরগের খোল্লা লইয়া খেলা খেলের। তো যে যেখানে আসো আশা করি ভালো আছেন। আমরা ভিডিওটা আমরা শেয়ার করলাম, যে জেলা বালা মনে করবা নিবা, কারণ শেয়ার করাটা আমার ভালো লাগে। তো মাঝে মাঝে ভিডিও শেয়ার করবো আর লাইক দিতে ময়না হল বললো না। তো ওই দেখো মুরগের রান সুন্দর করে সপ্তাহ আমি ক্লিন করিলাম আর দেখাইলাম কিলা ক্লিন করি। তো এটা না দেখাইলে হইল না, বাট আমি একটু দেখাইলাম, একটু ভিডিওটা লম্বা করিলাম, দেখবা টাইনা টুইনারে ময়না হল। তো আমি তেল দিলাম আন্দাজ মতো, আর তেলের পরিমাণটা একটু কমাই দিবা, বেশি তেল খাওয়া ভালো নাই, স্বাস্থ্যর জন্য খুবই ক্ষতিকর। তো আমি গুড়াইয়া দেখাইলাম কতটুকু তেল দিলাম। তো আমার রান্নাটা আশা করি মজা হইব। আর দিলাম লং এলাচি, তেজপাতা আর খালবাল যা আছে সব কিছু দিলাইলাম। আর কিছু মনে করবা না, আমি একটু সুন্দর করে টাইনা মারতে পছন্দ করি, কারণ আমরা সিলেটিরা আর একটু ইলাখান না মাতলে তো আর বুঝতাই নাই। তো সুন্দর করে লাড়াচাড়া করলাম। আর দেখো স্পেশালভাবে আমার হাতুড়ি খুন্তিটা। তো আর দেখো কা রসুন আদা পেঁয়াজ দিমু, আর এটা আপনারা ব্যক্তিগত বেশি দিতে পারো কমাইতে পারো, আমি অতটুকু দিলাম। আর বালা করে লাড়াচাড়া করার বাদে একটু বাদামি কালার উইয়ালে তো আমি দিম মরিচের গুঁড়া, হলদি, জিরা গুঁড়া, সবটা মানে সব মশলা দিলাম আমি ডাইলা। তো আশা করি আমার রান্নাটা আপনারা উপকার আইব, যারা রান্না রাঁধতে পারেন না আমার মতন ট্রাই করবা। আমি তো বেশি পারি না, তবে আমি চেষ্টা করি বালা মতো রান্নার। তো আমার রান্নাটা আসলে মজাও হয়, সবে কয় আমি জানি না। লবণ দিলাম আর দিব মাংসের পাঁচফোড়ন, এটা আমি বেশি লাইক করি পাঁচফোড়ন জাতীয় খানি। তো পাঁচফোড়নটা দিলে আলাদা একটা স্মেল আয়। তো আমি লাড়াচাড়া করলাম আর দেখো রাইনি কি কালার আইছে, সেই কালার আইছে। আর গুড়াইয়া গুড়াইয়া লাড়াচাড়া করলাম আর দেখাইনি কি সুন্দর গ্রান আইছে আমার নাখো। ওখান দিব আমি মুরগি যে চুলাইয়া রাখছিলাম, তো দেওয়ার বাদে আমি লাড়াচাড়া কর্ম। আর ভিডিওটা লম্বা হয়ে গেছে, কারণ সব কিছু দেখানোর লাগে আমার ভিডিওটা লম্বা হয়ে গেছে গে। তো আপনারা দেখবা একটু টাইম না। তো আমার রান্দাটা কিলা হইলো আপামনি ভাইয়ারা আমার কমেন্টে জানাইবা। দেশবাসী, আমার ফলোয়ার্স, আমার যারা আছেন আঙ্কেল, আমার বড় গার্জিয়ান হল, তারা দেখলে আমার খুব খুশি পায়। আর আমার রান্দাটা আসলে মজা করে খাবাইতে পারলাম না, সরি। তো হয়ে গেছে, আর আমি খাইমু একলা একলা। আর দোয়া করবা বেশি বেশি করে যেন আল্লাহর বালা জিনিস রাখেন, আর ভিডিওটা শেয়ার করবা।